ঠাকুর শ্রী শ্রী Ramkrishner Lila. নারীর বেশ ধারণ করার ক্ষমতা এবং অভিনয়ের প্রতিভা দিয়ে তিনি বণিকপল্লী সতীনাথ পাইনের অহংকার চূর্ণ করেছিলেন। সতীনাথ সুরক্ষার জন্য নারীদের অন্তঃপুরবাসিনী করে রাখার পক্ষপাতী ছিলেন এবং নিজের পরিবার সম্পর্কে এ বিষয়ে অহংকারও প্রকাশ করতেন। বালক গদাধর এর বিরোধী ছিলেন। তিনি একদিন সতীনাথকে বললেন, মেয়েদের সৎশিক্ষা ও দেবজি ভক্তির মাধ্যমে গড়ে তোলা যায় এবং অশুভ প্রভাব থেকে রক্ষা করা যায়। আমি ইচ্ছা করলেই তোমাদের অন্দরমহলে সকলকে দেখতে এবং সকল কথা জানতে পারি। সতীনাথ সে কথা হেসে উড়িয়ে দেন। পরবর্তী কোনো একদিন বালক গদাধর তাঁতিবাড়ির মেয়ের মতো সাজগোজ করে ঘোমটা টেনে সন্ধ্যাবেলা সতীনাথের সামনে উপস্থিত হন, আশ্রয় প্রার্থনা করেন। সতীনাথ তাকে চিনতে পারেন না এবং অন্দরমহলে প্রবেশের অনুমতি দেন। সেখানে নারীদের কাছে তিনি একই রকম পরিচয় দেন এবং মধুর বাক্যালাপে তাদের সন্তুষ্ট করেন। একটু রাত্রি হলে মা চন্দ্রমণি দেবী মধ্যম পুত্র রামেশ্বরকে তার খোঁজে পাঠান। রামেশ্বর তার নাম করে জোরে জোরে ডাকতেই তিনি দাদা যাচ্ছি বলে দৌড়ে তার নিকটে উপস্থিত হন। সতীনাথ প্রথমে অসন্তুষ্ট হলেও পরে বালকের নারীর ভূমিকায় অভিনয়ের কথা চিন্তা করে হাসতে থাকেন। এভাবেই সতীনাথের দর্প চূর্ণ হওয়ায় তার আত্মীয় স্বজন ও প্রতিবেশীরাও আনন্দিত হন।